Mirpur সাত থেকে এখনও যদি এখানে না এসে থাকেন, আমি বলবো ভাই অনেক কিছু মিস করছেন। চাটার যে ঘনত্ব, প্রচুর পরিমাণ ঘন চাটা। তো এটার উপরে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে অনেক কিছু দেওয়া মশলাপাতি। বিসমিল্লাহ। হুম হুম ভাই মাথা নষ্ট করা একটা খাবার। আসসালামু আলাইকুম গাইজ, আমি Majharul Islam Sifat. অনেকদিন পরে নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও। আপনি যদি মিরপুর সাত নম্বরে থাকেন আর এখনও এই দোকানটাতে না আসছেন, আপনি কি মিস করছেন এতদিন ধরে, এটাই আজকে দেখাবো এই ভিডিওতে। তো চলুন দেরি না করে আমরা দোকানটাতে যাই। তো আজকে আমরা যে দোকানটাতে আসছি এটা হলো একটা চায়ের দোকান। আপনারা দিন শেষে যখন এই দোকানে এক কাপ চা খাবেন, আপনার সমস্ত ক্লান্তি চলে যাবে। তো আজকে আমরা যে দোকানটাতে আছি ওটার নাম হলো Sumon khan tea store. তো চলুন ট্রাই করি এবং দেখাই ওই জায়গায় কি কি চা পাওয়া যায়। তো অলরেডি আমরা এখানে এসে বসে পড়ছি। তো আজকের এই ভিডিওটাকে আমরা তিন ভাগে ভাগ করব। এখানে সবচেয়ে কম দামের যে চাটা ওটা ট্রাই করব, মিড রেঞ্জের একটা চা ট্রাই করব, অ্যান্ড then আমরা সবচেয়ে স্পেশাল যে চাটা ওটা ট্রাই করব। তো এখন যে চাটা আমি ট্রাই করব এটা হলো দশ টাকা দামের চা। এটাকে যদিও বা ওনারা নর্মাল চা বলে, বাট এটার যে ভিতরে চায়ের যে ফ্লেভার, এটা মাথা নষ্ট করা। আপনি দিন শেষে এই চায়ের এক চুমুক দিলেই আপনার দিনের সকল ক্লান্তি চলে যাবে। তো বিসমিল্লাহ। এর সামনে যদি আসি আমি দেখাই চাটার যে ঘনত্ব, প্রচুর পরিমাণ ঘন চাটা। আমি একটা দিই। এটা চাটা প্রচুর পরিমাণ রিফ্রেশিং। এটার চা অন্যান্য চা থেকে ডিফারেন্ট। আসলে আমরা চা দুধ দুধের ভিতর চা পাতা দিলেই চা হয়ে যায়, বাট এক এক চায়ের দোকানের ফ্লেভার এক এক রকম। তো এই ফ্লেভারটা আশা করি আপনাদের ভালো লাগবে, প্রচুর পরিমাণ ভালো এবং রিফ্রেশিং। তো এখন যে চাটা ট্রাই করব এটা হলো স্পেশাল মালাই চা, যেটা আমরা মিড রেঞ্জ হিসেবে নিয়েছি। তো এটার উপরে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে অনেক কিছু দেওয়া মশলাপাতি। তো এটা কি খেয়ে আমি বোঝার ট্রাই করি যে কি কি দেওয়া। বিসমিল্লাহ। প্রথমে উপরে সম্পূর্ণটা মালাইয়ের স্তর, প্রায় হাফ হাফ মালাইয়ের স্তর আছে। বিসমিল্লাহ। হুম আর একটু মিক্স করে নেই। কি পরিমাণ মালাই দেখতে পাচ্ছ। আর এই জায়গায় একটা স্পেশাল, এটা কি? এটা হলো একটা খেজুর। তো ওনাদের দোকানের স্পেশাল যেটা, এটা আমার প্রচুর ভালো লাগে ফ্লেভারটা। বিসমিল্লাহ, ট্রাই করে দিই।
আম, এটা বলতে হলে ওই আগে যেটা ট্রাই করছে ওটা থেকে এক ধাপ এগিয়ে। এটার স্বাদটা মারাত্মক, মালাই তারপর বিভিন্ন যে মশলাগুলো দিছে ওটা একসাথে মিশে এটার স্বাদ একশো একশো। আমাদের যে স্পেশাল চাটা অর্ডার করার কথা ছিল, অর্ডার করছিলাম, বাট ওইটা আজকের জন্য অ্যাভেলেবেল না। তো আপনারা যারা আসবেন অ্যাভেলেবেল থাকলে পাইবেন। এটা আসলে যেহেতু প্রচুর পরিমাণ চাহিদা থাকে, তো আজকে নাই। তো আমরা ওইটা রিপ্লেসমেন্ট হিসেবে আজকে একটা ট্রাই করব দই চিড়া। তো ওইটা অর্ডার দিয়ে দিছি, ওইটা আসুক, দেন আপনাদেরকে দেখাবো। তো এখন আমার সামনে যেটা আছে এটা হলো দই চিড়া। তো এখানে দেখতে পাচ্ছি কলা, বিভিন্ন জেলি, আইসক্রিম, তারপর চিড়া কই, এখানে চিড়া, বিভিন্ন ধরনের ফল ট্রুট আছে। তো আমি মিক্স করে নিই এক সাইড দিয়ে। এখানে লাল চিড়াটা ইউজ করা হয়েছে, এটা স্বাস্থ্যের জন্য ভালো। আমরা যদি একটু সামনে আসি, সামনে আসলে দেখতে পাবো এখানে বিভিন্ন ধরনের ফ্রুটি, আইসক্রিম, না সরি আইসক্রিম না দই আছে। তো বিসমিল্লাহকে আমি খাই, বিসমিল্লাহ। হুম হুম ভাই মাথা নষ্ট করা একটা খাবার। এই যে দই চিড়াটা, এটার দাম মাত্র ষাট টাকা। প্রচুর পরিমাণ খেতে সুস্বাদু, দইটাও অনেক ফ্রেশ মনে হচ্ছে। তো এটা যদি আমি রেটিং দিতে চাই দশে আমি নয় দিব নিশ্চিত। তো আপনারা যদি চান আপনাদের রাতে ফ্রেন্ডরা মিলে আড্ডা দেওয়ার জন্য প্লেস করছেন মিরপুর সাথে থেকে এখনও যদি এখানে না এসে থাকেন, আমি বলবো ভাই অনেক কিছু মিস করছেন। তো আমার কথা বা আমার রেকমেন্ডেশন অনুযায়ী একবার এসে এখানে চা ট্রাই করেন, আশা করি ভালো লাগবে আর আপনাদের রেগুলার আড্ডা দেওয়ার জায়গা হয়ে যাবে। সো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যেহেতু নিজের জায়গাকে প্রমোট করার দায়িত্ব আমাদের নিজেদের, তো যারা মিরপুরে আছেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর এখনও যদি দেখেন নিচে চ্যানেলটা সাবস্ক্রাইব করা নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye guys.